দেখতেই পাচ্ছেন চলে আসলো ট্রেনটি, নিমিষেই চলে গেল। আপনারা দেখতেই পারলেন নিমিষেই ট্রেনটি চলে গেল। ভিউয়ার্স, এই মুহূর্তে ট্রেনটি চলে গেল। এই ট্রেন রেল লাইনটি একটি গ্রামের মাঝখান দিয়ে রেল লাইনটি চলে গেছে। তো খুব সুন্দর সুন্দর পরিবেশ, সব কিছু মিলে গ্রাম্য পরিবেশ ভালো। ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা পাখিকে, সে সাথে ভালো লাগে তারার উঠোনতে, ভালো লাগে মেঘে ঢাকা চাঁদ। ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা পাখিকে, সে সাথে ভালো লাগে তারার উঠোনেতে, ভালো লাগে মেঘে ঢাকা চাঁদ। হাই ভিউয়ার্স, কিছু মনে করবেন না, রেল লাইনে ঘুরতে এসেছি, ঘুরতেছি। পরিবেশটা মোটামুটি ভালো, সুন্দর, চারপাশটা সবুজ প্রকৃতি, মনোরম পরিবেশ, মন্দ নয়। আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর, উন্মুক্ত হাওয়া, একদম ফ্রেশ হাওয়া, একদম কলিজা জোড়ানো হাওয়া, বুঝতে পারছেন? কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার, তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়, কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। ভিউয়ার্স, সূর্যটি আমার পিছনে থাকায় অন্ধকার লাগতেছে, তো যাই হোক, এখন এ পর্যন্তই, আবারও আসতেছি একটু পরে। ওকে।